আজকের ভিডিওতে তোমাদের দেখানো হবে একটি পদ্মফুল কিভাবে আঁকতে হয়। সঙ্গে একটা আধফোটা ফুল এবং দুটো বড় বড় পদ্মের পাতা। একটা স্কেচ পেন দিয়ে ড্রয়িংগুলো প্রথমে করে নিচ্ছি, তারপর কালার করব। প্রথমে পদ্মের মাঝের পাপড়িটা এঁকে নেওয়া হলো। এরপর দুপাশে আরও দু তিনটা করে পাপড়ি এঁকে দিচ্ছি। পাপড়িগুলো হয়ে গেছে। এরপর ফুলের নিচের দিকের সবুজ পাপড়ির মতোই অংশগুলো এইভাবে ড্রয়িং করতে হবে। এগুলোর রং সবুজ হবে। নিচে একটি ডান্ডি করে দিলাম, দুটো লাইন দিয়ে করলাম, কারণ পদ্মের ডাঁটাটা সামান্য মোটা হয়। এরপর একটা পদ্মের সামান্য ফোঁটা কুড়ি এঁকে নিচ্ছি। মাঝে একটা পাপড়ি, দুপাশে দুটো এই রকম পাপড়ি। এখন হয়ে গেল পদ্মের কুড়ি। এরপর পাতা আঁকবো। এইভাবে পাতার উপর দিকটা ঢেউ ঢেউ করে পাতা আঁকতে হবে। নিচে একটা ফুলের ডাঁটির মতো পাতাটারও ডাঁটি এঁকে দিতে হবে দুটো লাইন দিয়ে। পাতার উপর দিকের ওই পাশটাও দেখাতে চাইলে এইভাবে ওই পাশটা একই ঢেউয়ের মতো করে এঁকে দিতে হবে। ঠিক একইভাবে আরেকটা পাতাও এঁকে নিচ্ছি। খুবই সহজ পদ্ধতিতে আঁকা হচ্ছে। এরপর আমরা ফুল ও পাতাগুলো একে একে রং করে নেব। রং করার জন্য আমি প্লাস্টিক ক্রেয়ন্স কালার ব্যবহার করছি। এর বদলে প্যাস্টেল কালারও ব্যবহার করা যেতে পারে, কোনো সমস্যা নেই। বরং প্যাস্টেল কালারে করলে রংটা আরও বেশি উজ্জ্বল হবে। ফুলের পাপড়িগুলো গোলাপি রং দিয়ে এইভাবে করে নিতে হবে। রং করার সময় তোমরা ওই বস্তুটির গঠন অনুযায়ী রংটা ঘষবে। যেমন এখানে দেখো, পদ্মের পাপড়িগুলো উপর নিচে অবস্থিত, অর্থাৎ পাপড়িগুলো নিচ থেকে উপরের দিকে মুখ করে রয়েছে, তাই রংটিকে উপর নিচে করে ঘষতে হবে।
পাপড়িগুলো এইভাবে ভালো করে ঘষে ঘষে রং করে দেওয়া হলো। এবার সবুজ রঙের কাজ। প্রথমে লাইট গ্রিন কালার নিয়ে রং লাগিয়ে দেওয়া হচ্ছে। এখানেও পদ্মের নিচের পাপড়িগুলির গঠন অনুযায়ী কোনোটা পাশাপাশি কোনোটা উপর নিচে করে রংটা টানা হচ্ছে। পাতাগুলোর ক্ষেত্রেও একই জিনিস হবে, পাতার গঠন অনুযায়ী রং করতে হবে, তবেই দেখতে ভালো লাগবে। পরবর্তীকালে তোমরা যখন ওয়াটার কালার, অ্যাক্রেলিক বা অয়েল পেন্টিং করবে তখনও বস্তুর গঠন অনুযায়ী বা লাইন অনুযায়ী ব্রাশ চালাতে হবে। তাই পদ্ধতিটা আগে থেকেই শিখে রাখা ভালো। লাইট গ্রিন দেওয়ার পর এখন আমি তার উপর ডার্ক গ্রিন দিয়ে কিছু লাইনের মতো করে রংটা দিচ্ছি। এতে বোঝা যাবে বস্তুগুলির গঠন কেমন। এইভাবে রং করলে ছবির সৌন্দর্য অনেক বেড়ে যায়। তবে তোমরা যদি এইভাবে রং করতে না পারো তাহলে রংটিকে পাশাপাশি ঘষে পুরো জায়গাটা ফিল আপ করে দিলেই হবে। কিছুদিন পরে একটু প্র্যাকটিস হয়ে যাওয়ার পর তখন বস্তুর গঠন অনুযায়ী রং করবে। দেখো এখন রং করাও কমপ্লিট হয়ে গেল। তোমরাও এবার তাহলে দেখে দেখে এঁকে ফেলো।